এক্ষুনি তুমি এই বাড়ি থেকে চলে যাও পার্বতী। পার্বতীর উপর প্রচণ্ড রকম রেগে গিয়ে তাকে সকলের সামনে চড় মেরে দিল নতুন। অবাক হয়ে গেল সকলেই। এমনটাই দেখতে পারবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আজকে পার্বতীর একটা ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আর এদিকে সকলেই সেখানে উপস্থিত হয়ে বসে থাকে। এদিকে অপেক্ষা করতে থাকে পার্বতীর বাবা আর গ্রামের লোকেরা কখন আসবে। হঠাৎ করে পার্বতীর বাবা তার লোকজনদেরকে নিয়ে বাড়িতে চলে আসে। পার্বতীর বাবা তখন বলে ওঠে, আমি কখনো কল্পনা করিনি জানো তো, এই বাড়িতে যে আমি আবার আসবো, আবার আসবো এই বাড়িতে। আমি তখন বলে, এসব আপনি কি বলেছেন বাপু? আপনার মেয়ে বিয়ে দিয়েছেন বলে যে এখানে আসতে হবে তা কি করে হয়? আপনি যখন খুশি আপনি তো এই বাড়িতে আসতে পারতেন, তাই না? এদিকে তখনই সর্বজিৎ হাসতে থাকে আর তখনই বলে, কিন্তু আপনার এত দেরি হলো যে, অনেকক্ষণ আগে তো আসার কথা ছিল, আমরা তো কোন সকালেই এসে বসে রয়েছি। পার্বতীর বাবা বলে, আমরা গ্রাম থেকে এসেছি, একটু দেরি তো হবে বাবা, কি আর করব, আর কি করে যে তোমাকে ধন্যবাদ দিব। দেখো বাবা, তুমি এখন বাড়ির বড় ছেলে, তাই তোমার প্রতি আমার অনুরোধ রইল, আমার মেয়েটা তেমন কিছু বোঝে না সংসার সম্পর্কে, একটু ভুল ত্রুটি হলে তাকে ক্ষমা করে দিও, বুঝতে পারলে তো? তখনই সর্বজিৎ হাসতে হাসতে বলে, কি যে বলেন না ঠাকুরমশাই, আপনি এভাবে কেন বলছেন? তখনই আবার ঠাকুরমশাই বলে ওঠে, না এমনি বললাম আর কি। এদিকে তখনই ঠাম্মি বলে ওঠে, এত কথা বলতে হবে না বাপু, আপনার মেয়ের সঙ্গে তো আমার কথা হয়েছে, আপনার মেয়েটা না খুব লক্ষ্মী একটা মেয়ে, আমাদের কতটা আপন করে নিয়েছে আসার পর থেকে, আপনার মেয়েটা আসলে অনেক লক্ষ্মী। এদিকে তখনই ঠাকুরমশাই বলে, সবই আপনাদের দয়া, আপনাদের কৃপা, মেয়েটাকে আমি যতটুকু পেরেছি আচার কানুনের মধ্যেই রেখেছি, তার মধ্যেও মেয়ে মানুষ টুকটাক একটু ভুল হতেই পারে, সেগুলো আমাদেরকে মানিয়ে চলতে হবে। আমি তো অনেক নিয়মকানুন মেনেই চলি। দেখো সর্বজিৎ, ছোটোবেলা থেকেই তো তোমাদের বাড়িতেই আমি বড় হয়েছি, তোমার মা তো কথা দিয়েছিল নতুনের সঙ্গে আমার মেয়েটার বিয়ে হবে, কিন্তু মেয়েটাকে আমি বসিয়ে রেখেছিলাম নতুনের অপেক্ষায়। নতুন বিদেশে চলে গেল, বিদেশ থেকে ফিরলো, তার মন মানসিকতা একদম বদলে গেল, তার কোনো খোঁজ খবর কিছুই আমরা পেলাম না। অনেকবার তো তোমার সঙ্গে কথা বলেছিলাম এই বিয়েটা নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত দেখো সে বিয়েটা করতেই বাধ্য হলো। এদিকে তখনই সর্বজিৎ বলে, দেখুন ঠাকুরমশাই, নতুনের জীবন তো আর আমার হাতে ছিল না, যার যার জীবন তার তার কাছে। আমি নতুনকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবেই বিয়েতে রাজি ছিল না, আর আমিও জোর করিনি, অন্যের জীবনে আমি কি আর জোর খাটাতে পারি? কিন্তু শেষ পর্যন্ত যেহেতু আপনার মেয়ের সঙ্গে বিয়েটা হয়েই গেল, তা ঈশ্বরের কৃপায় বলতে পারেন, আমার এতে কোনো হাত নেই, আমার কাছে কোনো কিছু বলতেও হবে না। এদিকে অনন্যা মনে মনে বলতে থাকে, নতুন বিয়েটা করলো ঠিকই, কিন্তু আমার বোন ডলকে বিয়েটা করলে কি এমন হয়ে যেত আমি তো কিছুই বুঝতে পারছি না। শেষ পর্যন্ত বিয়েটা তো করলেই, আমার বোনের জীবনটাও এভাবেই রসাতলে গেল। এদিকে তখনই আবার ঠাকুর মশাই বলে, কি ব্যাপার, তুমি আবার পিরপির পরে কি বলছো, তুমি কি কিছু বলছো নাকি?
যাই হোক, এত কিছু আর ভেবে লাভ নেই, যা কপালে ছিল সেটাই হয়েছে। আমি তো আজকে প্রচণ্ড রকম খুশি, কিন্তু নতুনকে দেখতে পাচ্ছি না, নতুন কোথায়? তখনই অনন্যা বলে ওঠে, না ঠাকুরমশাই আমি কিছু ভাবছি না, আর নতুন হয়তোবা একটু উপরে কথা বলছে হয়তোবা পার্বতীর সঙ্গে, আসবে, আপনি বসুন। এই বলেই তখন তাকে বসিয়ে চা খাওয়াতে শুরু করে। অন্যদিকে ঘরের মধ্যে দেখা যাবে বর্ষা আর সেই পার্বতী। পার্বতী দাঁড়িয়ে থাকে। বর্ষা তখন বলে, দেখো আন্টি, তুমি কিছু মনে করো না, আজকে যা চোখের সামনে দেখলাম তা আসলে কল্পনা করার মতো না। বাপরে, নতুন কাকু আজকে কি বড় বড় গলায় বলে দিল, তাই না, যে ও বৌঠানকে নাকি ভালোবাসে, তোমার সামনে এই কথাটা বলে দিল, এটা কি করে তুমি মেনে নিলে? আমি হলে কোনোভাবেই মেনে নিতাম না বাবা। সামনে স্ত্রী দাঁড়িয়ে থাকবে, আরেকজনের কথা বলবে। এদিকে তখনই আবার পার্বতী বলে ওঠে, বা সকলের সামনে বললেই কি হলো নাকি?
রে
মানুষের কি অতীত থাকতে পারে না? যেমন তোমারও হয়তোবা কোনো না কোনো অতীত রয়েছে, হয়তোবা তার পুরনো কথাগুলো মনে পড়ে গিয়েছিল, আর এগুলো তো স্বাভাবিক, এগুলো আমি কিছু মনে করি না, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
ছে
তার মধ্যে কমলিনীদি বাড়ি থেকে চলে যাচ্ছে, রাজত্ব তো আমার হাতে থাকবে। এদিকে বর্ষা বলে, ওমা, তুমি কি আসলে রাজত্ব করবে? কি করবে শুনি? তখনই আবার পার্বতী বলে, যা করার তা আমি নিজের হাতেই করব, তুমি শুধু দেখতে থেকো। এদিকে বর্ষা তখন পার্বতীকে বলে, আচ্ছা তুমি কি আমাকেও এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে? তখনই আবার পার্বতী বলে, দেখো তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি আমার সঙ্গে থাকতে পারো, আমার এতে কোনো কিছু যায় আসবে না, বা আমি তোমাকে বাধা দেব না এখানে থাকার জন্য।
বর্ষা
তখন পার্বতীকে বলে, বাহ আন্টি, তুমি তো খুব ভালো একজন মনের মানুষ, তুমি আসলে কি আমাকে এই বাড়িতে রাখবে? আসলে জানোই তো আমার প্রতিও আমার শাশুড়ি মা কতটা রেগে রয়েছে, ক্ষোভ, তার ছেলের প্রতিও, কি করবো বলো তো? এদিকে তখনই পার্বতী তখনই বর্ষাকে বলে, যতই রাগ ক্ষোভ থাকুক না কেন কমলিনীদি কোনোদিনই নতুন দাকে আর পাবে না, আর কোনোদিনই পাবে না, নতুন দাকে আমার করে নিয়েছি। এদিকে তখনই আবার বর্ষা বলে, কিন্তু নতুন কাকু তো তোমার কথা একবারও বললো না, তোমার কাছেও তো আসলো না, তা কী করে তুমি কথা বলতে পারলে? পার্বতী তখন বলে, আসলো না তো কি হয়েছে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, আর কখন আসে না আসে সবসময় তো আর তুমি আমার সঙ্গে থাকো না। আর এই বলেই তখন পার্বতী কমলিনীর সঙ্গে কথা বলার জন্য তার ঘরে চলে আসে। কমলিনীর কাছে এসে বলে, কি ব্যাপার কমলিনীদি, কি করছো? কমলিনী কাপড় চোপড় গোছাচ্ছিল, সে বাড়ি থেকে চলে যাবে। পিছন ফিরে তাকাতেই দেখতে পায় সেখানে পার্বতী। পার্বতী আসার পরই তখন বলে, কি ব্যাপার হঠাৎ তুমি এখানে আসলে যে? নিচে তো হই হুল্লোড় হচ্ছে, তোমার বাবা মনে হয় এসেছে। পার্বতী তখন বলে, হ্যাঁ নিচে তো যাবোই, অনুষ্ঠান যেহেতু রয়েছে, তা তুমি যাবে না? তুমি এখানে কাপড় চোপড় গুছাচ্ছ, দেখো আমি কমলিদি কোনোভাবেই কিন্তু চাই না যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, আমি কিন্তু চাই এই বাড়িতেই থেকে যাও, সারা জীবন তো এই বাড়িতেই ছিলে। আর তখনই আবার কমলিনী বলে, কিসের দায়ে এখানে থাকবো? তোমার করুণা হয়ে এখানে থাকবো? কোনো দিনই না, আমি আর এখানে এক মুহূর্ত আর থাকবো না। তখনই পার্বতী বলে, সে তুমি যাই ভাবতে পারো, কিন্তু আমার বলা আমি বলে দিলাম, আমি কখনো কারো করুণার কথা বলি না, আমি তোমাকে এমনিতেই রাখতে চেয়েছিলাম, যেহেতু নতুন দার সঙ্গে তুমি বহু বছর ধরে এই বাড়িতে রয়েছো, তাই আর কি সেজন্য বলছিলাম। এখন তোমার ডিসিশন, তুমি চাইলে থাকতে পারো।
কমলিনী
কমলিনী তখন বলে, থাক, আমি আর তোমাদের মাঝে কাটা হয়ে থাকতে চাই না, কত কথা মানুষে বলবে, সে কথাগুলো আমি আর কোনোভাবেই মেনে নিতে পারবো না। এই বলে তখন কমলিনী ঘর থেকে চলে যায়।
কিছুক্ষণ
পর দেখা যাবে নতুন এবং কমলিনীও নিচে নেমে আসে, সকলেই নিচে নেমে চলে আসে।
এদিকে কমলিনীর বাবা মা, তারপর কাকামণি সকলেই কমলিনীকে জিজ্ঞাসা করে, কী রে তুই কি এখনও রেডি হসনি? বেলা তো হয়ে গেল, আমাদেরকে তো আবার যেতে হবে, তুই কি এখনও রেডি হসনি কেন? তুই যাবি না আমাদের সঙ্গে? এদিকে কাকামণির কথা শুনে তখনই কমলিনী বলে, যাবো তো, আমি তো বললাম যাবো, একটু সময় তো দিতে হবে, আচার কানুনগুলো একটু সেরে নি। তখন কাকামণি বলে, এ বাড়িতে অনেক লোক রয়েছে, তোমাকে এসব কিছু ভাবতে হবে না বুড়িমা, সকলে তো রয়েছে, তুমি কেন এসব কিছু ভাবতে যাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাকে আসলাম আমরা নিতে, আর তুমি আচার কানুন এগুলো নিয়ম পালন করবে? তখনই নতুন বলে, কাকামণি এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কমলিনী কোথাও যাবে না, কমলিনী এই বাড়িতেই থাকবে, কমলিনীকে আমি যেতে দেব না। কমলিনীর মা বলে, তা নতুন তুমি কি করে আটকে রাখবে? তোমার তো আটকে রাখার কোনো দায় নেই, কিসের জন্য তুমি এখানে আটকে রাখবে? আর তুমি আটকে রাখলেই কি আমরা এই বাড়িতে দিয়ে যাব আমাদের মেয়েকে, আমাদের বাড়িতেই নিয়ে যাব। এদিকে তখনই বুবলাই বলে, তোমরা এত কথা বলছো কেন, আমি কিছুই বুঝতে পারছি না। নতুন কাকু তো কোনো দিন বলেনি এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য, আর নতুন কাকুর সঙ্গে আমার একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, নতুন কাকুর সঙ্গে আমার সব কিছু মীমাংসা হয়ে গিয়েছে। এখন নতুন কাকু যেটা বলবে আমি সেটাই মানব। যদি নতুন কাকু বলে এই বাড়িতে থাকতে, আমি এই বাড়িতে থাকবো, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। যেহেতু এখন নতুন আন্টি এসেছে, আর কোনো বিপদ আমি চাই না। মা তুমি কোনোভাবেই এই বাড়ি ছেড়ে যেও না।
যদি
তুমি এটা না মানতে পারো তাহলে আমার সঙ্গে চলো, আমি তো এখন চাকরিটা পেয়ে গিয়েছি, আমার একটা দায়িত্ব রয়েছে না, সেই দায়িত্ব থেকে আমি তোমাকে নিয়ে যাব, আমরা ফ্ল্যাট দেখব। তখন এবার কুর্চি বলে, এতদিন দায়িত্বটা কোথায় ছিল? এতদিন তো দায়িত্ব পালন করিসনি, তা হঠাৎ করে দায়িত্ব পালন করতে হবে কেন? শোন বুবলাই, আমাদের দায়িত্ব তোকে পালন করতে হবে না, আমাদের দায়িত্ব আমরা নিজেই নিয়ে নিতে পারবো। তোর দায়িত্ব তুই দেখ, তোর পথ তুই দেখ, তুই সম্পূর্ণ আমাদের থেকে আলাদা। এদিকে তখনই আবার নতুন দাঁড়িয়ে থাকে তার দাদার পাশে।
সর্বজিৎ
তখন বলে, দেখ নতুন, যাই হয়ে গিয়েছে না কেন, তোকে কিন্তু এখন মন দিয়ে সংসারটা করতে হবে। তার মধ্যে পার্বতীর বাবা আমাদের ঠাকুরমশাই কিন্তু এখানে বসা রয়েছে, উল্টাপাল্টা কোনো কিছু করিস না। নতুন বলে, আমি উল্টাপাল্টা কোনো কিছু করব না, কিন্তু আজকে যা সত্যি তা আমাকে বলে দিতে হবে, এভাবে অপমান আমি আর সহ্য করতে পারবো না। এদিকে নতুনকে দেখে তখন একটু খুশি হয়ে যায় ঠাকুরমশাই। ঠাকুরমশাই তখন নতুনকে বলে, কী ব্যাপার নতুন, এতক্ষণ কোথায় ছিলে? নতুন তখন বলে, ওই আর কি একটু উপরে ছিলাম, একটু কাজ ছিল আর কি, আর সেজন্যই আমি উপরে ছিলাম। এদিকে সর্বজিতের মুখের দিকে তাকিয়ে থাকে। সর্বজিৎ নানাভাবে বোঝানোর চেষ্টা করে আজকে যেন কোনোভাবে সিন ক্রিয়েট না হয়, তাহলে কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখেছিস? নতুন বলে, দাদা তুই আমার ভিতরটা একবার ভেবে দেখেছিস আমি কতটা কষ্ট পাচ্ছি? আমাকে সকলে নানাভাবে ব্লেম দিচ্ছে, তার মধ্যে এসব কিছু হয়ে যাচ্ছে, ভবিষ্যতে কি কি হয় তা কল্পনার করার বাইরে। ঠাকুরমশাই বসে বসে চা খাচ্ছে আর নতুনকে বলে, নতুন আমি তো এসেছিলাম তোমাকে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সঙ্গে কি যাবে নাকি? দেখো নতুন, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, হয়তোবা তুমি একটু মেনে নিতে কষ্ট হচ্ছে, অস্বাভাবিক, এটা স্বাভাবিকই, কেননা হুটহাট করে সব কিছু হয়ে গিয়েছে। আসলে কি করব, ঈশ্বরের কৃপা, আর তুমি আমার মেয়েটাকে বাঁচিয়েছ লগ্নভ্রষ্টা হতে, আর তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব, তাই আমি তোমার কাছে আসলে আসলে তোমার কাছে কৃতজ্ঞ, এটা বলে প্রকাশ করার মতো না। এ বলে তখন ঠাকুরমশাই নতুনের কাছে হাত জোড় করে।
নতুন তখন বলে, ঠাকুরমশাই প্লিজ এভাবে আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন না, কিন্তু আপনি হয়তোবা সত্যিটা জানেন না, সত্যিটা জানলে হয়তোবা কোনো দিনই কৃতজ্ঞতা প্রকাশ করতেন না। আসলে আপনার মেয়ের সঙ্গে আমার বিয়েটা হয়নি, আসলে আপনার মেয়ে নিজেই সিঁথিতে সিঁদুর পরিয়েছে। তখনই নিচে নেমে আসে পার্বতী। পার্বতী এসে তখন বলে, নতুন দা এভাবে কেন বলছো? তুমি সকলের সামনে আমাকে আবার অপমান করার চেষ্টা করছো আমার বাবার সামনে কেন? এটা আমি বুঝতে পারছি হয়তোবা তুমি আমার প্রতি একটু রেগে রয়েছো, এটা স্বাভাবিকই, কিন্তু রাগলে তো আর চলবে না, আমার সঙ্গে তো সারা জীবন থাকতে হবে। কেন তুমি এভাবে মশকরা করছো আমার বাবার সঙ্গে? আমার কিছুক্ষণ পর তখন দেখা যাবে নতুন নিজের রাগ আর কন্ট্রোল করতে পারে না, পার্বতীর এই অপমান কোনোভাবে সহ্য করতে পারছে না, আর তখনই সকলের সামনে চড় দিয়ে বসে। তো বন্ধুরা, যদি এমনটা হয় আসলে কি ভালো লাগবে দেখতে? কমেন্ট করে জানান।